বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্যের 99তম জন্মদিবস উপলক্ষে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন ওনার রচিত একটি কবিতা, আমার মৃত্যুর পর। আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে। জীবনের পথপ্রান্তে ভুলে যাব মৃত্যুর শঙ্কারে, উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আঁধার অঞ্জন। পরিচয় ভারে নুব্জ অনেকের শোকগ্রস্ত মন, বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের। মুহূর্তে বিস্মিত হবে সব চিহ্ন আমার পাপের। কিছুকাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ। আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় পৃষ্ট হবে প্রত্যেক অন্তর।